হাত দিয়া ধরলে তো হাতে কাটা লাগবো, পা দিয়া শুধু এরকম এরকম করতাম। তোরা ছোট পাই কত সংসারী হয়ে গেছে, মুরগি ফেললে মুরগি বিক্রিও করে ফেলতেছে। চা পান খাইতে গেছে বাজারে। কি আনছে এটা?
আজকে দেখছো
লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ আবার কেমন থাকে গো? আপনারা কখনো নাম শুনছেন? আমি তো কখনো নাম শুনি নাই। এটা কি?
লজ্জাপতি গাছ, আঙ্গুলটা শুইলেই মুঞ্জা জায়গা।
ও লজ্জাবতী গাছ আঙ্গুল দিয়ে শুইলেই লজ্জা পায়। ও এখন মনে পড়ছে, এখন মনে পড়ছে।
কলমি গাছ তো।
আগে যখন আমরা রাস্তা দিয়ে হাঁটতাম, রাস্তার দুই পাশে ছিল লজ্জাবতী গাছ। কি করতাম জানো? হাত দিয়ে ধরলে তো হাতে কাটা লাগবো, পা দিয়ে শুধু এরকম এরকম করতাম, আর লজ্জায় বন্ধ হয়ে যেত। কিছুক্ষণ পর আবার চালু হয়ে যেত। কি গুণ, কি গুণ লজ্জাবতী, কি গুণ। ও লজ্জাবতী বলে খুব সম্মানী লোক। হ্যাঁ, একদম আমাদের জজমের মতো লজ্জাবতী। ফুল কই? এর আগে আসেন এতগুলো ফুল দেখছি, এবার তো ফুল নাই। তো এর আগে ড্রাগন গাছের মধ্যে যে ফুল দেখেছি, ড্রাগন ফুল, আমি ভাবছি এবার বুঝি ড্রাগন হইবই, কিন্তু সব ফুল ঝইরা পড়ে গেছে। ড্রাগন গাছের সব ফুল ঝরে পড়ে গেছে। জজমা ড্রাগন খেতে পারলো না, নানুর গাছে ড্রাগন খেতে পারলো না। তারপর মায় দেখেন মিষ্টি কুমড়া লাগাইছে এবার ছাদের মধ্যে, আর কোনো গাছ গাছালি নাই। তুলসী পাতা এগুলা স্বেচ্ছা বাচ্চাদের খাওয়াইলে ঠান্ডা কাশি সব চলে যায়। তুলসী আদা দিয়ে তুলসী খাইতে হয়। কত যে ঔষধি গাছ মায় লাগায়, পাথর গুছি, তুলসী পাতা, আদা, আদাও লাগাইছে দেখেন আপনারা। এই যে দেখেন আদা গাছ, মানে অসুখ বিসুখ হইলে যাতে আর ডাক্তারের কাছে না যাইতে হয়, সব ছাদের মধ্যে লাগাইছে। কই লাগাইছেন কলমি? বাবা রে বাবা, কোনটায় চাষ করছেন কলমি? দক্ষিণে দক্ষিণে কই দেখেন কলমি লাগাইছে, কলমি ডোগাই না লাগাইছে, এখন তো শাক মিলছে, কলমি শাক। আবরু কোথায় গেছিলা?
মুরগি আনতে
মুরগি কইতে আনছ?
বন্ধুতে সবটি মুরগি আনতে বন্ধুতে।
হ্যাঁ, কইতে আনছ? বন্ধুত্ব আনছো? বন্ধু মুরগি পাওয়া যায়? আমরা জানি বন্ধু ধান পাওয়া যায়, আলু পাওয়া যায়, গম পাওয়া যায়, সবজি পাওয়া যায়, বন্ধু মুরগিও পাওয়া যায়।
তো এই যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন, এখানে কয়টা মুরগি? 1 2 3 4 5 6 7 8 9 10টা গো। এখানে মুরগি সংখ্যা হচ্ছে 9টা। এই 9টা মুরগি কোথা থেকে আনছে জানেন? এগুলো হচ্ছে শামিমার মুরগি। শামিমা তার শ্বশুর বাড়িতে গিয়া মুরগি পালছে, দেখছেন নি? শোন আবরার, তোর আপ্পার একটা বড় মুরগি আছিল, ওই বড় মুরগির বাচ্চা হয়েছে এই যে এগুলা, এগুলা দেখেন বড় হয়েছে। 10টা আছিল মুরগি, একটা মুরগি আব্বারে দিছে খাওয়ার জন্য, আর 9টা মুরগি আছে। এই মুরগিগুলা বিক্রি করব। দেখছো তো আবরু, তোর আর ছোট আব্বাই কত সংসারী হয়ে গেছে, মুরগি ফেললা মুরগি বিক্রিও করে ফেলতেছে। তো এই মুরগিগুলো হচ্ছে শামিমার পালিত মুরগি, এই মুরগিগুলা বিক্রি করব। 9টা মুরগি, মুরগা দেহি সবই আছে। এই তুই কি জব করে দিবি নাকি? হুম তো বিক্রি করবো বলতে আব্বাই তো মুরগি কিনাই খায়, তো আব্বাই বলতেছে আব্বাই রাইখে দিব, আব্বাই মুরগিগুলো রাইখে দিব আর কি। তো এখন সকাল টাইম, আর সকালে দেখুন কি নাস্তা করছি। এগুলো হচ্ছে খুদের ভাত, অনেক এলাকায় বলে বউ ভাত। তো এই খুদের ভাত খাচ্ছি ভর্তা দিয়ে। এটা হচ্ছে বরবটির ভর্তা, এটা হচ্ছে আলুর ভর্তা, আর এটা হচ্ছে কয়েক রকম পাতা একসাথে মিশিয়ে বানানো ভর্তা। সাথে রয়েছে লেবু। এখন এখানে বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখব, আর এই যে সকালের নাস্তা করব। খাইবা? আনিশা, তুমি খাইছো নাস্তা? আনিশা খেয়ে ফেলছে, সবাই খেয়ে ফেলছে, শুধু আমি বাকি আছি। ইয়ে জাম্মা, আম্মা দেখো আন্টির তিথিগুলা দেখো, দেখো দেখো। হ্যাঁ আন্টি খুব কামিলি, দেখেন শ্বশুর বাড়িতে যাইতে না যাইতে মুরগি পালতাছে, কতগুলো মুরগি পালছে। এর আগেও কিন্তু এক পাতলা পালছে, এক পাতলা বিক্রি করছে এর আগেও। এই যে দেখেন 9-9টা মুরগি এখানে জবাই করা এবং চামড়া ছাড়ানো শেষ। তো এগুলা ননদ ভাবি মিলেই চামড়া ছাড়িয়েছে। তো শামিমার মুরগি, শামিমার পালিত মুরগি আব্বাই কিনে রেখেছে, যেহেতু আব্বা দেশি মুরগি খায়, এখন অসুস্থ, শরীরে রক্তের প্রয়োজন, এজন্য এই যে দেশি মুরগি আনা হয়েছে। যেহেতু শামিমার আছে মুরগি, এর জন্য ওইখান থেকে কিনে এনেছে, আর বাজার থেকে কিনে নাই। তো একটা ঘটনা ঘটছে, ঘটনাটা হচ্ছে কারেন্ট নাই, সারাদিন কারেন্ট আসবে না। মা এক ট্যাঙ্কি পানি ভরছে সকালে, শেষ পানি, এখন সবাই পানির অভাবে আছে, কলস নিয়ে দৌড়াইতেছে। কি স্বামী শ্বশুর বাড়ি থেকে পানি আনবেন নি?
এখন গিয়ে ওই যে আমার চাচি আছে একটা, ওই যে স্বামী মার শাশুড়ি, ওদের বাড়ি থেকে গিয়ে পানি আনবো। মানে পানির এত অভাব, আনিশাই খালি ফাও ধুইতে চাইতেছে। আমি ফাও ধুবি কিভাবে, পানি না এক ফুটা খাবার, এত পানির অভাবে আছি আমরা। তো এখনো পর্যন্ত আইপিএস এর চার্জ আছে, ফ্যান চলতেছে, বাবু ঘুমাইছে, কখন জানি আইপিএস এর চার্জও জায়গা। মানে সব ভাল লাগে, কারেন্ট না থাকলে ভাল লাগে না। এই হাঁসগুলা আগে মাই কি করতো, বন্দি করে ফালতো, এখন ছাইরা ফালে। হাঁসে ঘাস খায় না। আগে জানতাম আমি হাঁসে শামুক খায়, এখন থেকে হাঁসে ঘাসও খাই রে। এই মাথার চুলের অবস্থা এমন কেন? একটু সুন্দর করে মাথাটা তো আশ্রয় থাকতে পারো না। এদিক দিয়ে দেখেন ফ্রিজ থেকে সকল মালামাল বের করা হয়েছে, কেন জানেন? এই যে দেখেন গরুর মাংস উঠানোর জন্য। গরুর মাংসের কি অবস্থা, মানে বরফের সাথে আটকে একদম লোহা হয়ে আছে, টান দিলেও ওঠে না, এত শক্ত হয়ে আছে। তো এগুলা উপরের গুলা নামানো হয়েছে, এখন নিচের গুলা উঠানোর ব্যবস্থা করা হইতেছে, কিন্তু কিছুতেই পারা হইতেছে না। মানে কাহিল টানতে টানতে মনে করেন শরীরে যত শক্তি আছে সব শেষ। তো দেখুন দর্শক বন্ধুরা কি খাচ্ছি, এগুলো হচ্ছে মজাদার টক মিষ্টি আমড়া, সাথে রয়েছে লবণ আর মরিচ। নিশ্চয়ই আপনাদের জিভ দিয়ে পানি বের হচ্ছে, আমার তো ইচ্ছে করছে এখনই খেয়ে ফেলি। তো এখন দুপুরের টাইম, রান্নার ফাঁকে সবাই মিলে খাচ্ছি কি আমড়ার আচার না, আমড়ার ভর্তাও না, আমড়া মাখা।
উই।
মোবাইলের মধ্যে ছড়া বাজছে হাট্টিমাটিম টিম, আর সেই ছড়ার তালে তালে মিশরাত নাচার চেষ্টা করছে, আর পিছন দিকে মিশারির মামি আর আনিশা লুডো খেলছে। আর আমাদের মিশরাত ইদানিং সাউন্ড খুব ফলো করে, মানুষের মুখের কথা, কোনো মিউজিক, কোনো শব্দ শুনলে খুব খেয়াল করে শোনে এবং সেই রকম অনুকরণ করার চেষ্টা করে। তো দেখুন হাতে মোবাইল নিয়ে কত সুন্দর করে ছড়া শুনছে। আজকে আমি আর মা মিলে কি কি রান্না করেছি চলুন দেখাই। লাউ তরকারি সরিষা দিয়ে বাগার দেওয়া হয়েছে, এটা মা রান্না করেছেন। তারপরে এখানে রয়েছে দেশি মুরগি, একটা দেশি মুরগি রান্না করা হয়েছে, এটা আমি রান্না করেছি। তারপর এদিকটায় আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না করেছি, এটাও আমি রান্না করেছি। মানে দুই রকম মুরগির মাংস আমি রান্না করেছি। এদিকটায় পাঁচমিশালি শাক রান্না করা হয়েছে, এটা মা রান্না করেছেন।
তারপরে ভাত রান্না করা হয়েছে, এটাও মা রান্না করেছেন। তো এগুলো হচ্ছে আমাদের নিজেদের ক্ষেতের চাল, ক্ষেতের চালের ভাত। এদিক দিয়ে কে রে, কে এটা?
আমি মিশারি
আমি কে? সে বলে মিশারি। তুমি এইখানে ড্রামের মধ্যে কি করো?
দোল বাজাই।
ডোল বাজাও। সে ড্রামের মধ্যে ডোল বাজায়। কাকি বাড়িত নি? তো দুপুরের টাইমে রান্নার ফাঁকে দেখুন আমার হাতে রয়েছে আখ বা গ্যান্ডারি। এগুলা এখন, এগুলা না, একটা এখান থেকে একটা বসে খাবো। তো ধুয়ে এনেছি। তো এই আখগুলা নাকি অনেক মজা, আব্বা এনেছেন, কিন্তু আমি এখনো পর্যন্ত একটাও খাই না, একটাও টেস্ট করি না, কারণ আমি এত ব্যস্ত থাকি আনিসা, বুঝছো, আখ খাওয়ার টাইম নাই আমার। তো মা এখন আইনা দিছে যে খা, সময় করলেই সময় পাওয়া যায় না, সময় বের করলেই সময় পাওয়া যায়। তো রান্নার ফাঁকে একটা খাই, দেখি কেমন মজা। আর আজকে কিন্তু বাইরে সুন্দর রোদ। দেখেন আজকেও লুডো খেলার আসর বসেছে এবং প্লেয়ার সংখ্যা কিন্তু 5 জন। আমরা জানি লুডো খেলায় প্লেয়ার সংখ্যা থাকে 4 জন, আজকে কেন 5 জন? ওই যে এরা মাইজি এরা একসাথে খেলতেছে, এই জন্য 5 জন। মিশারিরা খালি তেল মারতাছে আজকে সবাই, হেরে খাইও না, হেরে খাইও না, হেরে খাইও না। মিশারি খালি খাইতাছে আর ছোট নানুরে।
কইছিলাম এক টাকা কইছিলাম তোমার।
খেলো ওই খাওয়া খাইর খেলা।
একদম ঠিক।
কাকিরে কইতাছি, কাকি বেশি করে পান সুপারি খান, নইলে আপনার মাথার বুদ্ধি হইতো না।
আচ্ছা আমি
কাকি কিন্তু এখন আর পান খায় না গো, পান খাওয়া ছাইরা দিছে, পান খায় না, কিন্তু একটু একটু খায়, একটু একটু ই খায়, চুন খায়।
কাকা করে
মুখ ডেকে রাখছে পান খাই দিয়ে। না, এই যে দেখেন রিক্সা বইরা ঘাস পাঠাইছে আরেক জায়গা থেকে। এই ঘাসই গরুকে খাওয়ানো হয়, প্লাস খড়। এরকম বস্তা বইরা বইরা 2-3 বস্তা ডেইলি ঘাস পাঠানো হয় অন্য জায়গা থেকে। কি হয়েছে, কি গঠন করছে, কি অঘটন করছে? কারটা খাইছে, পাকনা কুটি খাইয়া দিছে। ননদে ভাবির পাকনা কুটি খাইয়া দিছে গো। আরে কাইন্দ না, কাইন্দ না, এ হারে কান্দাইস না।
না।
সব খেয়ে আমার।
এই যে কেমনে খাইতেছে উল্লুতে।
হাতা দিলে
দেখছো?
দুই হাত করে খাইতেছে।
খাও খাওয়ালা।
বিসমিল্লাহ।
আমি কইছি না ভাই, আমরা জানতাম তুমি খাও না, তুমি খাওয়াই।
কালি দিত মাই রেডি কাকি রে কালি দেওয়ানের লাগিয়া।
এখনো গেম শুরু হয় না, শেষ।
দেখেন কাকি মুরগি খুঁজতেছে। কাকি মুরগি কি গাছে রাখা ধরছে? ও মুরগি বলে রাতে ঘরে যায় না, পায় না, এই জন্য সন্ধ্যার আগে আগে মুরগি খেদায় খেদায় ঘরে নিতেছে। কিন্তু মুরগি গিয়া গাছে উঠছে, এই জাম গাছের মধ্যে। আপনার ছাইরা দেন নাকি গাছের তে নামাইতো মুরগিটা লাইডাই লুইডাইয়া। আপনার তুই কুলের মধ্যে কিভাবে বসে রইছ? তুই তো কুলে বসার লোকটা না। ও ঘুমের তুলছে দেখে কি আমার কোলে উঠছে। আরে লাঠিটা বাড়ি দেন। এই যে মুরগিটা তো বজ্জাত, আপনারা দৌড়াইতেছে, ফেরেশানি করাইতেছে। দুনিয়ার মুরগি ধরে আপনারে, হ্যাঁ হ্যাঁ গো মুরগি ধরতে পারে না।
চাল দিছে না, না খাইয়া যায়
বিরিয়ানি থুইয়া হুটকিট পড়তা খাইতেছে,
গোবরের থেকে।
গোবর খাইতেছে মুরগি। গোবরের মাঝে কি টেস্ট! ওই যে লাল মুরগা, আরেকটা হচ্ছে সাদা মুরগি। বেবি তোমার নানু মুরগি দিছে? যাইতেছ গা না মুরগিও যাইতেছে গা? আচ্ছা মুরগিও বাইর যাক, তুমিও বাড়ির যাও, ঘুরে ওকে বাড়িতে দইরা লাইছে। আচ্ছা আপা, আপনি কোন ব্র্যান্ডের লিপস্টিক দিছেন?
বাদামি।
বাদামি। আপা আমরা যে লিপস্টিক দেই এখন কি খারাপ দেখা যায়?
না, একদমই না।
অনেক সুন্দর দেখা যায় না? কি বলেন আপনারা, লিপস্টিক দিলে সুন্দর দেখা যায় না? লিপস্টিক দিলে কিন্তু চেহারাটা ফুটে, বুঝছেন?
আর এদিক দিয়ে দেখেন আমার মিশারি লেখাপড়া করতেছে। সে যেখানেই যাক বইপত্র সাথে নিয়ে যায় এবং সুন্দর করে পড়াশোনা করে, মাশাআল্লাহ। আব্বা এইমাত্র এই যে বাজার থেকে ফিরলো, চা পানি খাইয়া, চা পান খাইতে গেছে বাজারত। কি আনছে এটা?
মোগলাই।
মোগলাই নিয়ে এসে এত রাত্রে। দেখেন এখন ভাত খাওয়ার টাইম, ডিনার করার টাইম, এখন আব্বাই মোগলাই নিয়ে আসছে। মিশারি, মিশারি মসমসা, সবাই কি ঘুমায় গেছে? এ মিথিলা, এই যে আব্বাই মোগলাই আনছে, খাইয়া যাও। এ শাম্মা, মোগলাই খা। মাই কই? আমার ভাইয়েরও ভোগ লাগছে, আমি ভাত খামো। দেখি একটা খাইয়া। আব্বা বলছি একটা আনতে, কত আনতে? মসমসা। ইয়ে আমার আম্মাই কি করে গো? ওলে লে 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 লে, ওলে লে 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 লে, ওই ওই মজা পাইছে। এই যে দেখেন মিশারির সব দাঁত পড়ে গেছে, এখন এই যে এই দাঁতটা লড়তাছে, এই যে দেখছেন কেমন করে, এই যে একটু বাইজে রয়েছে, এটা এখন ফেলতে হবে।
কোনটা দেখি আমি দেখলি রাহা দেখি
এই যে
ছোট্ট দাঁতরা এই যে বাইজে রয়েছে।
আগর দিয়ে আমি দেখি, ওই দে আমি টানতে বুঝি দেখুন, ওই দে আমি দেখি আর টান দিতাম না রে, গামছা ছাড়া টান দিতাম না,
দেখ।
তো লড়া বললাম রুম
বড় করে রাখতে লাগবো, তাহলে আমি জায়গা পাবো দাঁত ধরো না।
কি দাঁতের শিকড় বাবা একটু বাইজা রয়েছে, একটা শিকড়, একটা শিকড়।
ডাক্তার যে বালাই দিছে 500 টাকা দিয়া
দৌড়ছিও না না,
আর
দেই এলো কোনটা
তুই আমার হাতে দিলে আমি শিব দিতার মো,
সাহস করো, সাহস করো বাবা, হয়ে যাবো, হয়ে যাবো।
তুই আমার হাতে ধরিস না।
এই তো, এই তো হয়ে গেছে। এই দেখেন ছোট্ট একটা দাঁত, এইটা এরকম হুরুস্তুরি লাগাই দিছে,
দাও তোমার তো দাঁত নাই, নাগাই দে,
তোমার দাঁত লাগাই দিব, ভাইয়ের দাঁতরা তোমার দাঁত লাগাই দেখ।
দাও নাগাই দে,
একজনের এখনো দাঁত ওঠে নাই, আরেকজনের দাঁত পড়তাছে।
উতু নাগাই দে। ইত্যাদি দাঁত লড়লে এরকম কোন লাগে টের পাইছো তুমি? আমার ধরনের শেপ পাইলে একটু টের পাইতাম।
500 টাকা লড়াই দাঁত নিয়ে বালাই আনছে,
আছে রে তো দে, আমার 400 তো দিবি।
দুই দাঁত পালাইয়া।
কি কস?
সবাইকে টাটা বাই বাই বলে দাও, যাও যাও বলো টাটা, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন।